চলতি অর্থ বছরের মধ্যেই কাজ শেষ হওয়ার কথা থাকলেও এখনও সম্পূর্ণ কাজ শেষ করেনি কোনো স্কুলই। অনেক স্কুলে আবার শুরুই হয়নি কাজ। তবে কাজ না হলেও জমা দেওয়া হয়েছে ভুয়া বিল ভাউচার। অফিস কর্তৃপক্ষ সেই ভাউচার অনুমোদনও করে। পরে ব্যাংক থেকে অর্থ উত্তোলন করে রাখা হয় শিক্ষা কর্মকর্তার অ্যাকাউন্টে। বগুড়া শেরপুরের প্রাথমিক বিদ্যালয়গুলোর এমনই সব অসঙ্গতি তুলে এনেছেন সহকর্মী বাঁধন কর্মকার কৃষ্ণ।
বগুড়া শেরপুরের প্রাথমিক শিক্ষা উন্নয়ন কর্মসূচির আওতায় বাহান্নটি স্কুলে দুই লক্ষ করে বরাদ্দ করা হয়েছে এক কোটি চার লক্ষ টাকা ও একানব্বইটি স্কুলে রুটিন মেরামতের জন্য মোট বরাদ্দ প্রায় সাঁইত্রিশ লক্ষ টাকা। এছাড়াও প্রতিটি স্কুলে স্লিপ ফান্ডের প্রায় ছিয়াত্তর লক্ষ টাকা ও প্রাক প্রাথমিক শিক্ষা উন্নয়নের জন্য মোট বরাদ্দ করা হয়েছে প্রায় চোদ্দ লক্ষ টাকা। এর মধ্যে সকল স্কুলই স্লিপ ফান্ড ও প্রাক প্রাথমিকের টাকা বুঝে পেলেও অপর দুইটি ফান্ডের টাকা পায়নি কোনো স্কুল। তাই বাধ্য হয়েই শিক্ষকদের ব্যক্তিগত টাকা দিয়ে উন্নয়নের কাজ সমাপ্ত করেই নিতে হবে সরকারি বরাদ্দের টাকা। এক্ষেত্রে প্রধান শিক্ষকদের সামর্থ্য না থাকায় অনেক প্রতিষ্ঠানেই এখনো শুরু হয়নি উন্নয়ন কাজ।
আমি সভাপতিকে বলছি, সভাপতি এখন নিজেদের কাজ, কারণ আমার সামর্থ্য নাই, তাই তারা বলছে যে আমার সাথে করে না, আমরা কাজ করে দিচ্ছি।
কাজের ভাউচার জমা দিছি আগেই, টাকা পাইনি। আমি সভাপতি সাহেব মিলে ব্যক্তিগত টাকায় কাজ চালাচ্ছি।
আমাদের একটু কষ্ট হয়েছে, এটা যদি আমরা আগে থেকে পাতাম সুন্দরভাবে আমরা করতাম। নিজের সংসার থেকে এনে আমি এই কাজটা করতেছি।
নিজের টাকা দিয়ে শিক্ষকদের কাজ শেষ করে আবার নিতে হবে প্রত্যয়ন। এক্ষেত্রে নানা হয়রানির কথা জানালেন এই শিক্ষক নেতা।
ইঞ্জিনিয়ার অফিস আছে, ট্রেজারি আছে, আমাদের শিক্ষা অফিস আছে। কাজ সম্পূর্ণ না হওয়ার কারণে এখানে আরো বিভিন্ন ধরনের দাবি দেওয়া প্রশ্ন আসে। সেই দাবি দেওয়া মিটাতে গিয়ে আমাদের টিচাররাও হয়রানির সম্মুখীন হয়।
তবে এলজিইডি কর্মকর্তা বলছেন, শিক্ষা অফিস থেকে স্কুলগুলোতে কাজ শেষ হওয়ার বিষয়ে কিছুই জানানো হয়নি। জানালে পরিদর্শন করে প্রত্যয়নপত্র দেওয়া হবে।
ক্ষুদ্র মেরামতের কাজ শেষ হয়েছে এ ধরনের কোনো তথ্য আমরা পাইনি। শিক্ষা অফিস থেকে এ ধরনের কোনো তথ্য পেলে সংশ্লিষ্ট সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সংশ্লিষ্ট বিদ্যালয় ভিজিট করে কাজ যদি শেষ হয়ে থাকে প্রত্যয়ন দিবে।
শিক্ষকদের ভুয়া ভাউচারের প্রেক্ষিতে টাকা উত্তোলন করে এসটিডি অ্যাকাউন্টে রাখা হয়েছে। কাজ সম্পূর্ণ করার পরই স্কুলগুলো টাকা পাবে বলে জানালেন শিক্ষা কর্মকর্তা।
কাজটা শেষ করতে না পারে তারা বিল ভাউচার আমাদের অফিসে জমা দেয়। পর অ্যাকাউন্টস অফিস থেকে বিল পাস করে সেই টাকা উপজেলা শিক্ষা অফিসের যে অফিসিয়াল অ্যাকাউন্ট আছে সেই অ্যাকাউন্টে রাখা হয়েছে। হান্ড্রেড পার্সেন্ট কাজ সমাপ্ত করলে আমরা সেই টাকাটা ছাড় দিয়ে দেবো।
সরকারি উন্নয়ন কাজে লেনদেনের ক্ষেত্রে ভোগান্তি অবসানে নীতিমালা পরিবর্তনের দাবি করছেন শিক্ষকেরা।
এই সরকারের যে নীতিমালা, এগুলো টাকা দিয়ে যদি কাজ করার একটা পরিপত্র জারি হতো তাহলে আমাদের জন্য খুবই ভালো হতো এবং আমরা স্বচ্ছতার সাথে কাজগুলো করতে পারতাম।
সরকারি অর্থ ব্যবহারে এই অনিয়মের জন্য দায়ী কে? শিক্ষক, কর্তৃপক্ষ না নীতিমালা? উত্তর এ বিষয়ে যাই হোক, তবে এতে সরকারের যে উদ্দেশ্য তা যেমন ব্যাহত হচ্ছে, তেমনি নষ্ট হচ্ছে জনগণের সম্পদ। তাই এই নৈরাজ্য বন্ধ করে দ্রুত এই অবসান ঘটবে, এমনটাই প্রত্যাশা সকলের। বাঁধন কর্মকার কৃষ্ণ, আনন্দ টিভি, বগুড়া।